আজকে সময়ের অভাব ছিল, সাড়ে তিনটে অবধি আদালত ছিল আজকে। আমাদের সাড়ে তিনটের পরে একটি ফুল কোর্ট রেফারেন্স আছে, তাই জন্য সাড়ে তিনটের পরে আর কোর্ট আজকে কোর্টের বিজনেস সম্ভব নয় আর কি। তো দুটো থেকে মামলাটি শুনানি চলছিল। তো সময়ের অভাবের জন্য অ্যাজ অ্যান ইন্টারিম মেজার কেন্দ্রীয় বাহিনী যেরকম থাকার সেরকম কেন্দ্রীয় বাহিনী থাকছে আগামী বুধবার অবধি। আগামী বুধবার মামলাটি আবার পুনর্বিচারের জন্য শুনানি হবে। রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর টেকনিক্যাল পয়েন্ট রেজ করা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী রাখা যায় না। আদালত বারবার কেন্দ্রের কাছ থেকে জানতে চাইছে যে কেন্দ্র নিজস্ব অ্যাসেসমেন্ট করে কেন্দ্র জানাক যে কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে কেন্দ্রের কি বক্তব্য, কেননা কেন্দ্রের ভূমিকাটাই এখানে বা কেন্দ্রের বক্তব্যটাই এখানে ভীষণ রকমের ইম্পর্টেন্ট, ভীষণ রকমের ম্যাটার করবে। আজও অবধি এখনও অবধি কেন্দ্রের তরফ থেকে যে রিপ্রেজেন্টেশন হচ্ছে, যে আইনজীবী আছেন আর কি যারা, তারা আদালতকে বলেছেন যে না, যেহেতু নির্বাচনের জন্যে কেন্দ্রীয় বাহিনী অলরেডি মোতায়েন করা আছে, তাই জন্য যদি সেই বাহিনীকে রিটেন করা হয় আদালতের অর্ডারের দ্বারা, তাহলে কেন্দ্রের কোনো অবজেকশন নেই। বাট আদালত চাইছে যে আরও এক স্টেপ এগিয়ে গিয়ে কেন্দ্র যাতে নিজেদের ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট করে। তো দেখা যাক সেটা করে কি না। আজও অবধি সেটা কেন্দ্র, এখনও অবধি কেন্দ্রের যারা আইনজীবী তারা জানায়নি আদালতকে। তো সেটা আদালত জানতে চাইছে, আদালত আরও মানে মেটেরিয়াল কিছু চাইছে আর কি। হুম অ্যান্ড আপাতত বলা হয়েছে যে যে এফআইআরগুলো আরও আজকে তো রাজ্যের তরফ থেকেও একটি রিপোর্ট যেটি পড়ে শোনানো হয়েছে, কিন্তু আমাদের কাউকে দেওয়া হয়নি, তাতে আরও বেশি কয়েক আরও কয়েকটি এফআইআর যেগুলো রেজিস্টার্ড হয়েছে সেগুলোর ব্যাপারে বলা হয়েছে। অ্যান্ড আদালতের তরফ থেকে বলা হয়েছে যে গৃহহীনদেরকে যাতে বাড়ি ফেরানো হয় সেটা রাজ্যকে দেখতে হবে, তাদের সুরক্ষার ব্যাপারটাও রাজ্যকে দেখতে হবে। আর আগামী বুধবার দিনকে আবার শুনানির জন্য মামলাটি থাকবে, ততদিন কেন্দ্রীয় বাহিনী থাকছে।
আচ্ছা, এফআইআর এর সংখ্যা আরো বাড়লো।
বাহিনীর ব্যাপারে
হ্যাঁ, এফআইআর এর সংখ্যা তো বেড়েছে। আজকে যে রিপোর্টটি রাজ্যের তরফ থেকে পেশ করা হয়েছে, পরে পড়ে শোনানো হয়েছে, পেশ করা হয়নি, আমাদেরকেও কপি দেওয়া হয়নি, তাতে সংখ্যা আরও বেড়েছে। আগের দিন একশো সাতটি ছিল, সেটি বারো তারিখ অবধি ছিল সন্ধ্যে ছটা অবধি, যা রিপোর্টে লেখা ছিল। আজকে যা রিপোর্টে আদালতের সামনে যেটা পড়ে শোনানো হয়েছে তাতে আঠেরো তারিখ অবধি ওরা ডেভেলপমেন্টটা জানিয়েছে রাজ্যের তরফ থেকে, তাতে এফআইআরের সংখ্যা আরও বেড়েছে।
বাহিনী থাকবে কিনা সেই ব্যাপারে লিখিত কোনো নির্দেশ হাইকোর্ট দেয়নি। রাজ্যের তরফে প্রথম থেকে একটা আপত্তি জানানো হচ্ছিল, যেহেতু কোনো লিখিত নির্দেশ নেই, এক্ষেত্রে কি কোনো সমস্যার সৃষ্টি হতে পারে?
না না, আদালতের অর্ডার তো আছে, লিখিত নির্দেশ নেই কি বলছেন মানে?
না, মানে একুশ জুন পর্যন্ত ছিল, আজকে যেহেতু একুশ জুন।
হ্যাঁ, না না, আজকে কি বললো আপনারা কথাটা শুনে তারপরে প্রশ্ন করবেন তো। আজকে আদালত বললেন যে সময়ের অভাবের জন্য আমরা এখন উঠে পড়ছি, বাট ওরালি বলে যাচ্ছি এটি অর্ডার হতে চলেছে, কারণ সাড়ে তিনটা থেকে একটা ফুল কোর্ট রেফারেন্স আছে, তো তাই জন্য আদালত ফুল কোর্ট রেফারেন্স হয়ে যাওয়ার পরে অর্ডারটি মানে এ করবেন আর কি, প্রোনাউন্স করবেন। But gist of the order মাননীয় বিচারপতিদ্বয় বলে দিয়েই তো উঠলেন কোর্ট থেকে। আপনারা তো ছিলেন, দেখেওছেন আপনারা।
ঠিক আছে।